Dear viewers, Trend News channel আপনাদের অভিনন্দন। এই ভিডিওতে যা দেখবেন তা হলো প্রত্যয় স্কিমের সাথে বর্তমান প্রচলিত পেনশনের কিছু দিকের তুলনা। আপনারা সবাই জানেন যে বাংলাদেশে সরকার সর্বজনীন পেনশন স্কিমের একটি নতুন স্কিম চালু করেছেন, অর্থাৎ প্রত্যয় স্কিম, এবং এই স্কিমের আওতায় সকল চাকরিজীবীদেরকে আস্তে আস্তে একই প্ল্যাটফর্মে নিয়ে আসার চিন্তা করছেন এবং শুরুটা করেছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের দ্বারা এবং স্বায়ত্তশাসিত, স্বশাসিত এগুলো প্রতিষ্ঠান বা এগুলো সংস্থার আন্ডারে যে সকল প্রতিষ্ঠান আছে সে সকল প্রতিষ্ঠানের কর্মচারীদের দ্বারা। তো বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা এই প্রত্যয় স্কিম মেনে নেননি, তারা আন্দোলনে নেমেছেন। হয়তো কিছুদিনের মধ্যে সকল চাকরিজীবীরাও এই পেনশনের বিরুদ্ধে কথা বলবে। তো আজকে দেখব যে বিদ্যমান পেনশন এবং প্রত্যয় স্কিমের মধ্যে কি কি পার্থক্য বা তুলনা করা যায়। তো প্রথম যে পার্থক্য বা তুলনাটা সেটা দেখুন। তো অবশ্যই একটি কথা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন অল করে দেবেন, যাতে পরবর্তী যে কোনো এরকম ভিডিও আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। তো ভিউয়ার্স, চলুন আমাদের মূল আলোচনায় যাই। দেখুন তুলনা বর্তমান পেনশন এবং প্রত্যয়। প্রথম যে পার্থক্য সেটা হচ্ছে বর্তমান পেনশনে বেতন থেকে টাকা কাটা হয় না, কিন্তু প্রত্যয় স্কিমের আওতায় যাওয়ার পরে বেতন থেকে দশ পার্সেন্ট হারে টাকা কাটা হবে। নাম্বার দুই, গ্র্যাচুইটি বা অনুতাসিক বাবদ এককালীন ষাট থেকে সত্তর লাখ টাকা পাওয়া যায়, অর্থাৎ বর্তমান পেনশন স্কিমে এটা পাওয়া যায়, কিন্তু প্রত্যয় স্কিমে যাওয়ার পরে কোনো গ্র্যাচুইটি বা অনুতাসিক নেই। নাম্বার তিন, চাকরিজীবী বা তার নমিনি আজীবন পেনশন পান, অর্থাৎ বিদ্যমান পেনশন স্কিমে চাকরিজীবী বা তার নমিনি আজীবন পেনশন পান, কিন্তু প্রত্যয় স্কিমে যাওয়ার পর পেনশনার আজীবন পেনশন পাবেন। পেনশনার মারা গেলে নমিনি পেনশনারের বয়স পঁচাত্তর হওয়া পর্যন্ত পেনশন পাবেন, কিন্তু যদি পেনশনার মারা যান তাহলে পেনশনারের বয়স পঁচাত্তর পার হওয়ার পরে নমিনি কিন্তু আর পেনশন পাবেন না। বিদ্যমান পেনশনে অধ্যাপক মাসিক পেনশন তিরিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে থাকেন বা যে কোনো সরকারি চাকরিজীবী এরকম পেয়ে থাকেন, কিন্তু প্রত্যয় স্কিমে বলা হচ্ছে যে মাসিক পেনশন হবে এক লক্ষ থেকে এক লক্ষ পঁচিশ হাজার টাকা প্রায়। বিদ্যমান পেনশন স্কিমে বছরে পেনশন বৃদ্ধি পায় পাঁচ পার্সেন্ট হারে, প্রত্যয় স্কিমে পেনশন পাঁচ পার্সেন্ট হারে বৃদ্ধি পাবে না, এখানে কোনো বৃদ্ধির সুযোগ রাখা হয়নি। বিদ্যমান পেনশন স্কিমে অর্জিত ছুটির বিপরীতে টাকা পাওয়া যায়, কিন্তু প্রত্যয় স্কিমে অন্তর্ভুক্ত হওয়ার পর এই ব্যবস্থা নেই। অবসর প্রস্তুতিমূলক ছুটি বা এলপিআর এর ব্যবস্থা বর্তমান পেনশন স্কিমে আছে, কিন্তু প্রত্যয়ে কিছু বলা নেই।
এছাড়া দেখুন যে মাসিক চিকিৎসা ভাতা, দুটি উৎসব ভাতা ও একটি বৈশাখী ভাতা বর্তমান পেনশন স্কিমে প্রচলিত আছে। আর প্রত্যয় পেনশন স্কিমে এখন পর্যন্ত কোনো কিছু বলা নেই। তো ভিউয়ার্স, এগুলোই ছিল মূলত বর্তমান প্রচলিত পেনশন স্কিম এবং প্রত্যয় স্কিমের মধ্যে পার্থক্য। তো আরও বিষয়ে সরকার পদক্ষেপ নিতে যাচ্ছেন, অর্থাৎ আগামী বছরের পহেলা জুলাই সেবা নামে আরেকটি স্কিম আসবে, যে স্কিমের আওতায় বাংলাদেশের সকল রাজস্ব খাতের সরকারি চাকরিজীবী চলে যাবে। অর্থাৎ দেশে একমাত্র পেনশন সরকার চালু করতে যাচ্ছে, সেটা হচ্ছে সর্বজনীন পেনশন ব্যবস্থা। তো ভিউয়ার্স, চেষ্টা করেছি বর্তমান পেনশন ব্যবস্থা ও সরকারের আরোপিত নতুন সর্বজনীন পেনশন ব্যবস্থার মধ্যে বেশ কিছু তুলনা আপনাদের সামনে উপস্থিত করার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন। ধন্যবাদ।